আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম সবাইকে Physics Pulse BD এর নতুন আরেকটি ভিডিওতে। আমি রকিবুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা কার্শফের সূত্র নিয়ে আলোচনা করব। কার্শফের সূত্রটা জানতে হলে প্রথমত আমাদেরকে তিনটা জিনিস সম্পর্কে ভালোভাবে ধারণা রাখতে হবে। সেই তিনটা জিনিস হচ্ছে ব্রাঞ্চ, লুপ এবং নোড। ব্রাঞ্চ হলো কোনো তড়িৎ বর্তনীতে যতগুলো ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট সংযুক্ত থাকে। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি এই বর্তনীতে রোধ যুক্ত রয়েছে, কোষ যুক্ত রয়েছে এবং একটি সুইচ যুক্ত রয়েছে। এই সকল রোধ, কোষ এবং সুইচ নিয়ে সবগুলোর যোগফলই হবে আমাদের ব্রাঞ্চের সংখ্যা। তাহলে আমরা এখানে হিসাব করলে ব্রাঞ্চ সংখ্যা পাবো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টা রোধ রয়েছে, একটা কোষ এবং একটা সুইচ রয়েছে, যার কারণে আমাদের মোট ব্রাঞ্চ সংখ্যা হচ্ছে আটটি। এই কারণে আমরা এখানে লিখে রেখেছি ব্রাঞ্চ সংখ্যা হচ্ছে আটটি। লুপ সংখ্যা হচ্ছে কোনো বর্তনীতে যতগুলো বদ্ধ বর্তনী থাকে। অর্থাৎ বিষয়টা একটু ক্লিয়ার করে দিচ্ছি। আসলে এখানে দেখতে পাচ্ছি যে একটা বদ্ধ বর্তনী রয়েছে, এখানে একটা, এখানে একটা এবং এখানে একটা। এই সার্কিটের ভেতরে যতগুলো বদ্ধ বর্তনী সংযুক্ত আছে সবগুলোই হচ্ছে লুপ। অর্থাৎ আমরা এখানে লুপ সংখ্যা পাচ্ছি কয়টা? তিনটি। নোড হচ্ছে দুই বা ততোধিক ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টের সংযোগস্থল। অর্থাৎ আমরা এইভাবে ধরতে পারি যে এই কোষ এবং এই যে রোধ, এই সংযোগস্থল দ্বারা সংযুক্ত আছে। অর্থাৎ এটা হচ্ছে একটা নোড। এই রোধ এবং এই রোধ একটা সংযোগস্থলের মাধ্যমে সংযুক্ত আছে, অর্থাৎ এটা একটা নোড। তাহলে সবগুলো সংযোগস্থলকে আমরা নোড বলতে পারি। এখন নোড হিসাব করার সহজ একটা টেকনিক আছে, সেটা হচ্ছে আমরা যে ব্রাঞ্চ সংখ্যাগুলো পেয়েছিলাম সেই ব্রাঞ্চ সংখ্যা থেকে যদি লুপ সংখ্যা বিয়োগ করি এবং তার সাথে যদি এক যোগ করি তাহলেই আমাদের কাঙ্ক্ষিত নোডের সংখ্যা আমরা পেয়ে যাব। এখানে আমাদের ব্রাঞ্চ সংখ্যা ছিল আটটি এবং তার থেকে আমরা নোড লুপ সংখ্যা তিনটি বিয়োগ করেছি এবং তার সাথে এক যোগ করেছি, তাহলে আমরা পেলাম ছয়। এই ছয়টি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত নোডের সংখ্যা। অর্থাৎ আমরা বলতে পারি এই বর্তনীতে আমাদের ছয়টি নোড রয়েছে। আশা করছি আমাদের ব্রাঞ্চ, নোড এবং লুপ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এবার আমরা কার্শফের সূত্র নিয়ে আলোচনা করব। প্রথমত আমরা একটা বিষয় খেয়াল করি যে মনে করি এটা একটা নদী এবং এই নদী থেকে এদিকে পানি আসছে, এই নদী থেকে এই পথে পানি চলে আসছে এবং এই দুই নদীর এটা হচ্ছে সংযোগস্থল। অর্থাৎ আমরা এটাকে একটা নোড বলতে পারি, রাইট? তাহলে এটা যদি একটা নোড হয় তাহলে এইখান দিয়ে এই পথ দিয়ে ধরে দশ কেজি পানি আসলো, এই পথ দিয়ে দশ কেজি পানি, চল্লিশ কেজি পানি আসলো। তাহলে মোট পানির সংখ্যা হলো কত? দশ কেজি এবং চল্লিশ কেজি দুইটা মিলে হচ্ছে পঞ্চাশ কেজি পানি। এবং এই পথে পানিগুলো কি হবে? চলে যাবে না? অর্থাৎ এই দিক দিয়ে পানি যদি আসে তাহলে এই দিক দিয়ে পানি তো অবশ্যই বের হয়ে যাবে। যতটুকু পানি এইখানে প্রবেশ করছে ততটুকু পানি তো এখান দিয়ে বের হয়ে যাবে, তাই না? পঞ্চাশ কেজি, অর্থাৎ পঞ্চাশ কেজি পানি আমাদের ইনপুট হইলো এবং আউটপুট হবে কতখানি? ঠিক পঞ্চাশ কেজি পানি।
কার্শফের সূত্রটাও ঠিক সেম। এখানে আমরা এটাকে ইলেকট্রিক্যাল পয়েন্ট ধরতে পারি, অর্থাৎ সংযোগস্থল পাঁচটা ইলেকট্রিক্যাল যে লাইন আছে সেখানে I one, I two, I three পথে আমাদের যে কারেন্ট আছে সেটা ইনপুট হচ্ছে এবং I four এবং I five পথে আমাদের এই কারেন্টটা বের হয়ে যাচ্ছে। অর্থাৎ এই সংযোগস্থলে কারেন্টের পরিমাণ কত? কোনো কারেন্ট এখানে থাকতেছে না, অর্থাৎ এই সংযোগস্থলে কারেন্টের পরিমাণ summation of I equal to হচ্ছে আমাদের কত? জিরো। আমরা বলতে পারি যে I one, I two, I three এই তিনটাকে যোগ করলাম, অর্থাৎ ইনপুটের কারেন্টটুকুকে যোগ করলাম, যতটুকু কারেন্ট ইনপুট হইলো ঠিক ততটুকু কারেন্টই তো বের হয়ে যাবে, তাই না? অর্থাৎ I four এবং I five বের হয়ে যাবে। এই পুরোটুকুকে যদি আমি এই পাশে পার করে নিয়ে আসি, অর্থাৎ I one plus I two plus I three, I four এবং I five যদি এই পাশে থেকে বাম পাশে চলে আসে ডান পাশে থেকে, তাহলে আমাদের এখানে কি হয়, I four এবং আই ফাইভটা মাইনাস আকারে চলে আসে এবং সম্পূর্ণটা কি হয়ে যাবে, আমাদের অ্যান্সার হয়ে যাবে জিরো। অর্থাৎ summation of I equals to হচ্ছে জিরো। এটাই হচ্ছে আমাদের কার্শফের সূত্র।